সকল বহরমপুরবাসীকে আর আমার লেকভিউয়ের সকল গেস্টকে আমরা স্পেশালি বহরমপুরের নিত্য নতুন একটা প্রমোশন আনতে চেয়েছি, যেটা হচ্ছে যে হ্যালোইন ইভেন্ট, যেটা আমরা লাস্ট ইয়ার 2024-এ করেছি। আর এবছরও আমরা সেম আমরা প্রসেস করে এবছরও আমরা প্ল্যান করেছি যে 2025-এ আমরা হ্যালোইন ইভেন্টটা করব, যেটা ডেট হচ্ছে 31st October. তো লাস্ট ইয়ারের মতন এবছর আমরা ওটা করছি। আর এখানে আমাদের যেটা এন্ট্রি ফি থাকছে, সেটা হচ্ছে যে কাপলসদের জন্য থাকছে 3000 rupees per couples, আর সিঙ্গেল স্ট্যাগের থাকছে যেটা প্রাইস হচ্ছে যে 1499, যার সঙ্গে আপনার দুটো স্মল 30 ml drinks থাকছে। আপনার যেটা চয়েস করতে পারেন, সেটা অ্যাজ পার গেস্ট চয়েস থাকবে। আর নন অ্যালকোহলিক মকটেল ড্রিঙ্কস থাকছে, যেটা হচ্ছে 1299। তো এটা হচ্ছে আমাদের এবছর হ্যালোইনের জন্য টিকিটস করা হয়েছে। মেন ইভেন্টে থাকছে প্রথমে স্টার্টিংয়ে অ্যারাউন্ড 8 ও ক্লক এটা স্টার্ট হবে, 8 টু মিড নাইট পর্যন্ত, টিল অ্যারাউন্ড 1, 1:30 পর্যন্ত থাকবে। যেটা আমাদের এখানে থাকছে, প্রথমে ড্রাম থাকবে, ড্রামের পরে থাকছে লাইভ ডিজে। ডিজে রক্স বলে একটা প্রফেশনাল ডিজে প্লে করেন যিনি, তাকে আমরা এবছর লেক ভিউতে আনছি। তো হোপফুলি বহরমপুরের সমস্ত গেস্টকে একটা নতুন আলাদা কিছু এক্সপিরিয়েন্স লেক ভিউ দিতে চাইছে। তো সকলকে এর জন্য হচ্ছে আমন্ত্রণ রইল যে আপনারা আসুন। লেক ভিউয়ের ব্যাপারে আপনারা অনেকে শুনেছেন, আর নিজেরা এক্সপিরিয়েন্স করার জন্য এবছর আপনারা ভিজিট করুন। এটাই আমাদের মেন উদ্দেশ্য থাকবে হ্যালোইন পার্টির ইভেন্ট।
যোগাযোগ করবে আপনি?
যোগাযোগ যেটা আমাদের ডাইরেক্ট টেলিকমে মোবাইলের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করা যাচ্ছে, যেটা নাম্বারটা আমি আপনাকে শেয়ার করছি। আপনাদের মাধ্যমে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারবেন। আমাদের 24/7 যে নাম্বারটা অপারেশনালি থাকছে, সে নাম্বারটা হচ্ছে 9907949396। এই নাম্বারটা আমাদের 24/7 থাকছে। এই নাম্বারে ডাইরেক্ট গেস্ট কন্ট্যাক্ট করে টিকিট বুক করতে পারেন, আর এখান থেকে টিকিট কালেক্ট করতে পারবেন।
এটা কি আপনারা মানে গত বছরও কি করেছিলেন?
লাস্ট ইয়ারেও আমরা সেম এই ইভেন্টটা করেছি, খুব ভালো রেসপন্স হয়েছে, গেস্টেরও কাছ থেকে খুব ভালো ফিডব্যাক পাওয়া গেছে। আমরা মিড নাইট পর্যন্ত, অ্যারাউন্ড 1:30, 2 ও ক্লক পর্যন্ত আমরা এটাকে অপারেশনালি রেখেছিলাম। তো গেস্টের খুব ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল। সেই জন্য এবছরও উদ্যোগ করে নিচ্ছি যে বহরমপুরে আর আদার্স কারা কেউ একটা চিন্তাভাবনা করেনি যেটা আমরা করছি। তো হোপফুলি এবছরও সেম আমরা লাস্ট ইয়ারের থেকে ভালো এক্সপিরিয়েন্স এবছর গেস্টকে করাতে পারবো।
অ্যাম্বিয়েন্সটা কি?
অ্যাম্বিয়েন্সটা কিরকম করবেন?
অ্যাম্বিয়েন্সটা যেটা থাকছে টোটালি ওটা হলের ভিতরে থাকবে। হলের ভিতরে যেটা অ্যাম্বিয়েন্সের যেটা সেট আপ থাকবে, ভূত চতুর্দশী উপলক্ষে এটা করা হচ্ছে। তো ভিতরে বাপিদা কী বলতে চাই ওটাকে,
বাচ্চাদের একটা ভৌতিক পরিবেশ,
ভৌতিক পরিবেশ যেটা থাকছে ভিতরটাতে,
সাসপেন্স নিয়ে।
আচ্ছা, যে কাপল এবং সিঙ্গেল, তার জন্য কি আলাদা জায়গার কি ব্যবস্থা, না একসঙ্গে?
রাইট। এটা সবার জন্য একসঙ্গে, এটা পুরো একসাথেই ইয়ে হবে, মানে ফ্যামিলি বলে আলাদা কোনো ইয়ে থাকবে না। কিন্তু আমরা প্রিপেয়ার করবো ফ্যামিলিকে একটু ভালো জায়গায়, যদি তিনি কোনো জায়গায় সিটিং করে যদি বসতে চায় তাদের জন্য ব্যবস্থা করা যাবে। বাট মিনিমাম কিছু কাপলসকে আমরা দিতে পারবো। আদার্স যারা থাকবে, যেটা বার টল টেবিলস যেগুলো থাকে, বার টল টেবিলস এক একটা ফ্যামিলিকে এক একটা গ্রুপকে আমরা ওখানে প্রোভাইড করব।
কত গেস্ট আশা করছেন প্রায়?
এটা অ্যারাউন্ড আমরা 200 থেকে 250 গেস্ট এক্সপেক্ট করছি।
তার বেশি নেব না।
আপনার নাম?
আমার নাম বিপ্লব সরকার, আমি এখানকার food and beverage manager.
Thank you. Halloween নাইটে আমরা ল্যাভিশ বুফে রেখেছি, 3+3 স্টার্টার, তিনটে ননভেজ স্টার্টার, তিনটে ভেজ স্টার্টার। ইভেন আমাদের মেন কোর্সও রয়েছে, বিরিয়ানি, চাপ, বার্গার সব কিছু থাকবে আমাদের। তো আপনারা আসুন, এসে এনজয় করুন। আমরা আগের বছরও করেছি, ভালো রেসপন্স পেয়েছি, তো সেই জন্য আমরা এবছরও আবার করছি অনুষ্ঠানটাকে। অ্যাকচুয়ালি হ্যালোউইন মানে হচ্ছে আপনার শীতের ফসল যখন শেষ হয়ে গেল, গরমের ফসল যখন শেষ হয়ে গেল, শীত যখন স্টার্ট হয়, তখন এই অনুষ্ঠানটি উদযাপন করা হয়। হ্যাঁ, তো এই বছরটা হয়েছে 31 অক্টোবর।
October.
হ্যাঁ, তো আমরা সেইভাবে আবার অনুষ্ঠানটি শুরু করছি। তো অবশ্যই আপনারা আসবেন, এনজয় করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। Thank you.
কোনো রেস্ট্রিকশন আছে এটার ক্ষেত্রে যে কোনো বয়সে বা?
না না, এটার জন্য কোনো বয়সে কোনো কিছু নেই, আপনারা সকলে আসতে পারেন।
সকলে আসবে?
কাপল, হ্যাঁ, বাচ্চাদের ভালো লাগবে
বাচ্চাদেরও ভালো লাগবে।
একদম একদম, বাচ্চাদেরও ভালো।
অবশ্যই।
বাচ্চাদের জন্য যদি খুব ছোট বাচ্চা হয় তাদের জন্য আমাদের স্টাফ থাকবেন, কেউ একজন সেটাকে বাচ্চাকে ইয়ে করবেন। আর ওখানে আলাদা একটা রুমস হবে যেখানে বাচ্চাদের কিডস প্লের জন্য কোনো কিছু ব্যবস্থা করা হবে, সেরকম বাচ্চা যদি থাকে।
বাচ্চাদের কোনো এন্ট্রি ফি?
বাচ্চাদের এন্ট্রি ফি নেই। আমরা অ্যাবভ 6 to 9 যেটা আমরা হাফ চার্জেস করছি, যার প্রাইস থাকবে 599, এটা হচ্ছে 6 to 9। R above 9 যেগুলো থাকবে সেগুলো সব অল ফুল চার্জেস থাকবে। 9 বছরের উপরে যারা থাকছে তাদের ফুল চার্জেস থাকছে।
আপনি কি আপনার স্বপ্নের চাকরি খুঁজছেন? তাহলে আর দেরি নয়। 31শে অক্টোবর 2025 বহরমপুর গ্র্যান্ড হলে অনুষ্ঠিত হচ্ছে জব ফেয়ার ও ক্যারিয়ার এক্সপো, সকাল 10টা থেকে বিকেল 3টে পর্যন্ত। আরও বিস্তারিত জানতে কথা বলুন এই নাম্বারে 7699403895 অথবা 7872149158, অথবা যোগাযোগ করুন আমাদের ওয়েবসাইটে www.henharriereducation.com।